সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু আলোচনা করব আর স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সমস্ত বিষয় দেখিয়ে দেবো। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবে। চলো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি।
তো চলো চলে যাই আমি সবার প্রথমে ফেসবুকে। আর যাওয়ার আগে তোমাদের সবাইকে একটাই কথা বলবো যে আমি কিন্তু সকাল সকাল আমি কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে আমার আর্নিং চেক করতে গিয়ে এই প্রবলেমটা দেখতে পেলাম। তো তোমাদেরও যদি এমন হয়ে থাকে তাহলে তোমরাও চেক করে নেবে। তো আমি সব কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে আর্নিং দেখছি কি আমার তো আর্নিং কমে গেছে। আমার ফার্স্টে দেখে তো আমার মাথা ঘুরে গেল, আর্নিং কী করে কমে যাচ্ছে। তারপর আমার নজর পড়লো ওপরে, ওপরে দেখছি যে এতে তো মানে স্টার যারা পেয়েছে তারা অবশ্যই জানবে যে স্টারেও আঠাশ দিনের থাকে, তো এখানেও আঠাশ দিনেরই দেখাচ্ছে, ঠিক আছে। আমার যতদিন আঠাশ দিনের যে ইনকামটা সেটা এখানে দেখাচ্ছে। তবে আমাকে আমাদের এখান থেকে যেমন আমরা স্টারে গিয়ে দেখতে পাই নব্বই দিনের, সেখানে কিন্তু সেরকম কিন্তু এখানেও আমরা চেক করতে পারবো নব্বই দিনের আর্নিংটা। তো দেখতে পেলে আমি সি অলে ক্লিক করলাম, তোমরা সি অলে ক্লিক করে চলে আসবে। তো এই পেজে আসার পর উপরে দেখতে পাবে লাস্ট আঠাশ ডেজ, জাস্ট এখানে একটা ক্লিক করবে তোমরা। চলো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো today, last seven day, last forty day, last twenty eight day, last ninety day. তো চলো এবার আমরা লাস্ট যে নাইনটি ডে মানে যে নব্বই দিনের যে আছে, এই যে দেখো এখানে কিন্তু আঠাশ দিনেরটা সেখানে সব জায়গাতেই দেখায়, এটা সবাই জানো, স্টার যারা যাদের যাদের স্টার সেট আপ আছে তারা সবাই জানো। এখানে দেখো লাস্টে যেটা অপশন আছে নব্বই দিনের, তো সেই নব্বই দিনের আর্নিংটা একটু চেক করব। চেক করার জন্য এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে তোমাদের একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে তোমরা নব্বই দিনের তোমাদের যে নব্বই দিনের যে আর্নিংটা হয়েছে সেটা তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। দেখছো, দেখে নাও কিন্তু। তো দেখতে পেয়ে গেলে। তো এবার যারা বলে স্টোরি থেকে ইনকাম হচ্ছে না বা স্টোরি থেকে ইনকাম করা যায় না, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো তাদেরকে বলছি স্টোরি থেকেও ইনকাম হয়, রিলস থেকেও ইনকাম হয়, ঠিক আছে। এই যে দেখো এখানে লিখেই দিয়েছে Facebook, আমাদের এখানে লিখে দিয়েছে আর্নিং আর্ন মানি ফ্রম স্টোরিজ, এখানে একটা ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে you can now earn money in the content monetization program for views on your eligible public stories. দেখতে পেলে এখানে কি বলেছে, ভিউজের ওপরে তোমাদের ইনকাম দেবে। যদি তোমাদের স্টোরিতে ভিউজ হয়ে থাকে বেশি তাহলেই কিন্তু তোমরা সেখান থেকে ইনকামটা পাবে, তাছাড়া কিন্তু নয়। ওপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিউজিক নিয়ে এখান থেকে ইনকাম করা যাবে। তবে কি বলছে এখানে, your your reels can now earn money if you include eligible tracks from the Facebook audio library. ঠিক আছে, এখানে দেখো পড়ে নেবে, তোমাদের যাদের যাদের আছে না, তোমরা যদি ইংরেজিতে না বুঝতে পারো তোমরা একটু টাইমের জন্য বাংলা করে নেবে, বাংলা করে ভালো করে পড়ে বুঝে নেবে। আমার মনে হয় লোককে যা বোঝায় তার থেকে নিজে বুঝলে অনেক ভালো, নিজে পড়ে বুঝলে সেটা ভালোভাবে বোঝা যায়। চলো ট্রাই ইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওপরে দেখতে পাচ্ছ অ্যাড মিউজিক বলে একটা অপশন আছে, যেটা তোমরা সবাই যেখান থেকে মিউজিক অ্যাড করো। জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তুমি অডিও লাইব্রেরিতে চলে আসবে, কিন্তু অডিও লাইব্রেরিতে দেখতে পাবে এখানে তোমাদের সব রকমের মিউজিক চলে আসবে, তোমরা সার্চ করেও নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ রেভিনিউ শেয়ার নামে যে অপশান আছে, এটাতে তোমরা যদি ক্লিক করে অডিও এখান থেকে নাও তাহলে তোমাদের যে মিউজিক ডাইরেক্টর তার সঙ্গে তোমাদের আর্নিং শেয়ার করতে হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ royalty free music, royalty free মিউজিকে তোমাদের কোনো রকমের আর্নিং শেয়ার করতে হবে না। তবে হ্যাঁ, রয়্যালিটি ফ্রি মিউজিকে তোমরা কিন্তু সং পাবে না, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে বলবে না, আর শেয়ার করতে তো বলবো না। একটাই কথা বলবো যে প্রিয়া মহান্তা এই চ্যানেল, এই যে প্রোফাইল আমার, এটাকে একটু ফলো করে দেবে এরকম রিলেটিভস ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য। আর ভিডিও যদি তোমাদের